৫ টাকার নুডলস খেয়ে দিন কাটিয়ে দিতেন। ব্যাংকের কিস্তি দিতে না পেরে পালিয়ে বেড়াতে হয়েছিল। সেই পরিবারের দুই ভাই বেছে নিয়েছিলেন ক্রিকেট খেলা। আজকে তারা আইপিএল এর প্রতিষ্ঠিত তারকা। প্রতি সিজনে উপার্জন করছেন কোটি কোটি টাকা। একই পরিবারের দুই ভাইয়ের এমন সাফল্যের গল্প সিনেমার থেকেও রোমাঞ্চকর। বলছি krunal pandya আর hardik pandya র কথা। মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন Hardik Pandya কে সবাই চেনেন। ভারত জাতীয় দলের নিয়মিত খেলোয়াড় তিনি। এদিকে গত কয়েক বছর আইপিএল খেলে তারকা খ্যাতি পেয়েছেন krunal pandya. সম্পর্কে তারা দুজন আপন ভাই। ক্রিকেট খেলায় তাদের দুজনের ধরনও একই রকম। দুজনে অলরাউন্ডার। Hardik Pandya নেতৃত্ব দিচ্ছেন মুম্বাইকে আর ক্রুনাল খেলবেন বেঙ্গালুরুর হয়ে। পারফরমেন্সের দিক দিয়ে দুজনেই দুর্দান্ত। অলরাউন্ডার হিসেবে দুই ভাই পারফর্ম করে যাচ্ছেন নিয়মিত। সেই সুবাদে উপার্জন করছেন কোটি কোটি টাকা। যদিও তাদের জীবন এতটা সহজ ছিল না। এই তো কয়েক বছর আগেও ব্যাংকের ভয়ে পালিয়ে বেড়াতো তার পরিবার। ঋণ নিয়ে শোধ করতে পারেননি ঠিকমতো, সেজন্য হতে হয়েছে হয়রানি। ক্রিকেটার হবার স্বপ্ন দেখেছিলেন দুই ভাই, কিন্তু খরচ জোগানোর সামর্থ্য তাদের ছিল না। সেজন্য ৫ রুপির নুডলস খেয়ে দিন কাটিয়েছেন Hardik Pandya. এই খাবার খেয়ে অনুশীলন করেছেন সারাদিন। পান্ডিয়া পরিবারের একমাত্র উপার্জনকারী ব্যক্তি ছিলেন তাদের বাবা। তিনিও হার্ট অ্যাটাকের শিকার হয়ে শয্যাশয়ী হয়ে গেলেন। তখন ভীষণ দুর্দশায় পড়ে গিয়েছিল তাদের পরিবার। Hardik Pandya রাজ্য দলের হয়ে খেলে ৩,০০০ টাকা ভাতা পেতেন। সেই টাকা দিয়ে পরিবারের খরচ চলত। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে রাজ্য দল থেকেও বাদ পড়েন হার্দিক। তখন টাকার জন্য তাদের পাড়ায় গিয়ে খ্যাপ খেলতে হয়েছে। সে সময় হার্দিক ক্রুনাল দুজনেই ভাড়ায় ক্রিকেট খেলতে যেতেন। মজার ব্যাপার হচ্ছে বড় ভাই হার্দিক থেকে বেশি উপার্জন করতেন ক্রুনাল। ক্রুনালের পারিশ্রমিক ছিল ম্যাচ প্রতি ৫০০ রুপি, এর চেয়ে ১০০ রুপি কম পেতেন হার্দিক। তাদের পরিবারে একটি পুরনো গাড়ি ছিল। বাবার স্মৃতি হিসেবে সেই গাড়ি রাখতে চাইতেন দুই ভাই, কিন্তু বাবার হার্ট অ্যাটাকের পর গাড়ির খরচ বহন করা কষ্ট হয়ে যায়। এ সময় তাদের ব্যাংকে একটি লোন নেওয়া ছিল। টাকার ওভারে ২ বছর তারা লোনের কিস্তি দিতে পারেননি। সেজন্য ব্যাংক কর্তৃপক্ষ তাদের গাড়ি বিক্রি করতে চেয়েছিল। ২০১৪ সালে বারোদা ট্রফিতে দারুণ খেলেছিলেন দুই ভাই, সেজন্য পুরস্কার পেয়েছিলেন ১ লাখ রুপির চেক। এ টাকা পেয়ে ভীষণ খুশি হয়েছিল তারা। তবে বড় চমক অপেক্ষা করছিল তখনও। সে বছর আইপিএল নিলামে দল পেয়ে যান হার্দিক। ৬০ লাখ রুপির বিনিময়ে তাকে কিনেছিল মুম্বাই ইন্ডিয়ান্স। এরপর আর তাকে পিছনে ফিরে তাকাতে হয়নি। আইপিএল এর পর ভারত জাতীয় দলেও সুযোগ পেয়েছেন। বর্তমানে তিনি জনপ্রিয় খেলোয়াড়। আইপিএলে দুবার ক্যাপ্টেন্সি করে ফাইনালে তুলেছেন গুজরাটকে। এবারও আছেন মুম্বাইয়ের ক্যাপ্টেন হিসেবে। এদিকে ছোট ভাই ক্রুনাল পান্ডিয়াও পিছিয়ে থাকেননি। হার্দিকের পরের বছর তিনিও সুযোগ পান আইপিএলে। এরপর থেকে প্রতি বছর তারা দুজন আইপিএল এর নিয়মিত মুখ। ক্রুনাল জাতীয় দলের সুযোগ না পেলেও পারফর্ম করে যাচ্ছেন নিয়মিত। দুই ভাই মিলে উপার্জন করছেন কোটি কোটি টাকা। তাদের এখন বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নেই। অথচ টাকার অভাবে একসময় নুডলস খেয়ে দিন কাটাতে হয়েছিল।